আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একাডেমিক লিঙ্কের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর বিশেষ গাইডলাইন ক্লাসে। এই ক্লাসে মূলত আমরা আলোচনা করব যে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর কতগুলো অধ্যায় রয়েছে, কোন অধ্যায় ঠিক কতটা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় সহজ এবং কোন অধ্যায় কঠিন, এবং কোন অধ্যায় থেকে কত মার্কের আপনার ম্যাথ আসে। এই যে এইগুলো নিয়ে মোটামুটি আজকে আমরা আলোচনা করব। ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংটা আমাদের shaharia math এবং একাডেমিক লিঙ্কের হারিসুল স্যার, তিনি ক্লাস নিয়ে থাকেন। আমি স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সম্পর্কে কিছু বলার জন্য এবং ক্লাসটা কন্টিনিউ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি হারিসুল ইসলাম। যেমনটা আমাদের অপু স্যার বলছেন যে আমি shaharia math এবং একাডেমিক লিঙ্কের পক্ষ থেকেই আপনাদের সাথে আজকের এই ক্লাসটিতে যুক্ত হয়েছি। ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং আপনাদের একটা ম্যাথ সাবজেক্ট সেকেন্ড ইয়ারের জন্য। এখন এই সাবজেক্টে আপনাদের কিন্তু ম্যাথমেটিক্যাল অনেকগুলো অধ্যায় রয়েছে এবং এই বিষয়টাতে আপনাদের অনেকগুলো প্রশ্নও ছিল যে স্যার আমরা কিভাবে পাশ করব বা আমরা ভালো রেজাল্ট করতে চাই, এই ক্ষেত্রে আমরা কোন অধ্যায়গুলো ধারাবাহিকভাবে করব। তো তার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, এবং আমরা আসলে এটাই মূলত আলোচনা করব আজকে যে আমাদের ঠিক কতগুলো চ্যাপ্টার আছে, এবং আসলে সব চ্যাপ্টার তো করা সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় যে সব চ্যাপ্টার প্রিপারেশন নিলে সেটা মনেও থাকবে না, অনেকগুলো সূত্র আছে, অনেকগুলো নিয়ম আছে, অনেক অনেক ম্যাথ।
জি,
আর এখন তো শুধুমাত্র বোর্ড কোশ্চেন সলভ করলে হবে না, আপনাকে মূল বই থেকে গুরুত্বপূর্ণ বেসিক থেকে শেষ করতে হবে।
বেসিক থেকে শেষ করতে হবে।
এই জন্য আর যারা প্রথম থেকে পড়াশোনা করছেন তাদের তো আলহামদুলিল্লাহ, বাট যারা শেষ থেকে শুরু করলেন তাদের জন্য যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ শুধু সেগুলোই প্রিপারেশন নিতে হবে। তো দেখুন এখানে স্যার যদি একটু বলে দেয় আমাদেরকে।
জি স্যার, অবশ্যই। তো এই ক্ষেত্রে আমরা এখানে আপনাদের এই সাবজেক্টে মোট নয়টি অধ্যায় রয়েছে, আমরা নয়টি অধ্যায় নিয়ে নিয়েছি এবং এই নয়টি অধ্যায়ের দুই হাজার উনিশ থেকে তেইশ সালের যে বিগত প্রশ্নগুলো এসেছে সেই বিগত প্রশ্নগুলোই কিন্তু আমরা এখানে বিশ্লেষণ করে দেখিয়েছি যে আপনারা এই নয়টা অধ্যায়ের ভিতরে কোন কোন অধ্যায়ে বেশি গুরুত্ব দিবেন এবং কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ বা কোন অধ্যায়গুলো জটিল হবে সেই বিষয়টা নিয়েই আমরা আজকের ক্লাসে আলোচনা করছি। তো আমাদের এইখানটাতে প্রথম অধ্যায় রয়েছে রিভিউ অফ অ্যাকাউন্টিং। এখন এই রিভিউ অফ অ্যাকাউন্টিং এই অধ্যায়ের ক্ষেত্রে রিভিউ অফ অ্যাকাউন্টিং এই অধ্যায়ের ক্ষেত্রে অনেকেই আপনারা যারা ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্টটা খুব ভালোভাবে শেষ করেছেন তাদের জন্য এই অধ্যায়টা সহজ হবে। আবার যারা দেখা যাচ্ছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্টটা খুব বেশি দক্ষতার সাথে শেষ করতে পারেননি বা স্যার আমি শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন ফলো করছিলাম তাতেই পাস মার্ক উঠে গেছে, তো তাদের ক্ষেত্রে এই অধ্যায়টা শেষ করা কিন্তু একটু কঠিন হবে, কারণ এই অধ্যায়তে আপনাদের ফার্স্ট ইয়ারের সকল প্রশ্ন সকল নিয়ম অন্তর্ভুক্ত রয়েছে। তো এই অধ্যায় থেকে আপনারা দেখবেন উনিশ থেকে তেইশ সাল প্রায় প্রত্যেক বছরেই দশ মার্কের অন্তত সি পার্টের একটি প্রশ্ন ছিল। শুধুমাত্র বিশ সালে এ অধ্যায়ে বি পার্টের একটি প্রশ্ন ছিল, সি পার্টের কোনো প্রশ্ন আসেনি।
এরপরে রয়েছে আমাদের দুই নম্বর অধ্যায় plant assets and natural resources and depreciation. তো অবচয় সংক্রান্ত এই অধ্যায়টি, এই অধ্যায়টা আমাদের এই সাবজেক্টের ক্ষেত্রে গুরুত্বের ভিতরে আমরা প্রথম রাখতেছি, তার কারণ এই অধ্যায় থেকে আপনাদের সি পার্টের নিশ্চিতভাবে দশ মার্কের একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ যারা এই অধ্যায়টা ভালোভাবে শেষ করবেন তারা কিন্তু অবশ্যই সি পার্টে দশ মার্ক নিশ্চিতভাবে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই অধ্যায় থেকে অনেক ক্ষেত্রেই বি পার্টেরও প্রশ্ন আসতে পারে, যেমনটা আপনারা আমার পিছনে দেখবেন দুই হাজার উনিশ থেকে তেইশ এর ভিতরে শুধু বিশ সাল বাদে বাকি চারটা সালেই কিন্তু এই অধ্যায় থেকে বি পার্টের একটি করে প্রশ্ন এসেছে সি পার্টের পাশাপাশি, যার জন্য আমরা এটা গুরুত্বের ভিতরে সবার প্রথমে রাখবো, এক নম্বরে রাখবো। এরপর রয়েছে আপনাদের তিন নম্বর অধ্যায় অ্যাকাউন্টিং ফর ইনভেস্টমেন্ট। এই অধ্যায় থেকে আমাদের উনিশ সালে কোনো প্রশ্ন না আসলেও বিশ থেকে তেইশ এই চারটা বছরেই কিন্তু সি পার্টের একটি করে প্রশ্ন ছিল এবং তার সাথে আমাদের বাইশ ও তেইশ সালে বি পার্টেরও একটি করে প্রশ্ন এসেছিল। এরপরে রয়েছে চার নম্বর অধ্যায় অ্যাকাউন্টিং ফর কারেন্ট লায়াবিলিটিস অথবা কারেন্ট লায়াবিলিটিস অ্যান্ড কন্টিনজেন্সিস, অর্থাৎ চলতি দায় ও সম্ভাব্য। তো এই অধ্যায়ের ক্ষেত্রেও কিন্তু আমরা একই কথা বলবো যে এটাও আপনাদের দুই নম্বর অধ্যায়ের মতনই একই রকম গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে আপনাদের সি পার্টের একটি প্রশ্ন অবশ্যই থাকবে। এই অধ্যায় থেকে আপনাদের সি পার্টের একটি প্রশ্ন অবশ্যই থাকবে। আপনারা আমার পিছনে বোর্ডে খেয়াল করলেও দেখবেন যে আমাদের উনিশ থেকে তেইশ সাল প্রত্যেকটা বছরে এই অধ্যায় থেকে দশ মার্কের সি পার্টের একটি প্রশ্ন অবশ্যই ছিল এবং তার সাথে দুই হাজার উনিশ থেকে একুশ এই তিনটা বছরেই কিন্তু বি পার্টেরও একটি করে প্রশ্ন এসেছিল। এরপরে রয়েছে আমাদের পাঁচ নম্বর অধ্যায় accounting for long term liabilities, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায় সংক্রান্ত হিসাবসমূহ। তো এই অধ্যায় থেকেও আমাদের সি পার্টের একটি করে প্রশ্ন আসে বিগত বছরগুলোতে, আপনারা খেয়াল করলে দেখবেন। এরপরে রয়েছে পার্টনারশিপ, ছয় নম্বর অধ্যায় পার্টনারশিপ। এখন এই পার্টনারশিপ একটা অধ্যায় মূলত আমি যদি বলি যে তিনটা অধ্যায় রয়েছে, কারণ এই পার্টনারশিপ কিন্তু আপনারা এসএসসি বা ইন্টারে যে পার্টনারশিপ করেছেন, অংশীদারি ব্যবসায়ের হিসাব করেছেন, তার মতো না, কিন্তু এখানে কিন্তু আমাদের মূলত তিনটা অংশ রয়েছে, যার কারণে এই অধ্যায়টা তুলনামূলক এই বইয়ের ভিতরে সবথেকে বড় একটা অধ্যায়। তো এই বইয়ের ভিতরে সবথেকে বড় এবং জটিল অধ্যায় যদি আপনারা জানতে চান কোনটা, সেই ক্ষেত্রে আমি বলবো পার্টনারশিপ। তো আপনারা যারা শুরু থেকে প্রিপারেশন নিয়েছেন তারা তো অবশ্যই সবগুলো অধ্যায় শেষ করবেন, কিন্তু যারা শুরু থেকে প্রিপারেশন নেননি, এখন থেকে প্রিপারেশন নিচ্ছেন, তারা এই অধ্যায়টা চেষ্টা করবেন শেষে রাখার জন্য, যে যদি আমার সময় থাকে তাহলে আমি এই অধ্যায়টি করব, তাহলে করব না। এরপরে রয়েছে সাত নম্বর ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। আপনারা অবশ্যই শুরু থেকে প্রিপারেশন নিন অথবা এখন থেকে প্রিপারেশন নিন, যেটাই করুন না কেন আপনারা চেষ্টা করবেন এই অধ্যায়টা অবশ্যই আপনাদের গুরুত্বের ভিতরে রাখার। তো এটা আমি গুরুত্বের ভিতরে তিন নম্বরে রাখতেছি।
তার কারণ আমাদের কিছু সহজ ক্লাস রয়েছে, তিন চারটি ক্লাস করার মাধ্যমে কিন্তু আপনারা এই অধ্যায়গুলো খুব সহজে শিখে যাবেন, একদম বেসিক থেকে, আপনাদের মেন বই থেকে। এরপরে রয়েছে আট নম্বর অধ্যায়। এই অধ্যায় থেকে আমাদের যদিও বা মেন বইয়ে এই অধ্যায়ের কিছু ম্যাথ রয়েছে, তারপরেও এই অধ্যায় থেকে ম্যাথ কোনো বছরেই আসে না। তো তারপর আমরা এই অধ্যায়ের বি পার্টের কিছু ম্যাথ শিখব, যাতে করে যদি ম্যাথ আসেও তাতে যাতে আমরা এটার উপরে অ্যান্সার করতে পারি। এরপরে রয়েছে আমাদের নয় নম্বর অধ্যায়, অ্যাকাউন্টিং ফর ভ্যাট। তো এই ভ্যাটের ক্ষেত্রেও আমাদের বেশি একটা প্রশ্ন আসার ধারাবাহিকতা নেই, শুধুমাত্র উনিশ থেকে একুশ সালে এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল, বিগত দুই বছরে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি। তো এখন যারা পাশ করতে চান তারা কোন অধ্যায়গুলো করবেন? যারা পাশ করতে চান তারা এক, দুই, তিন, আমি এই যে গুরুত্বের ভিত্তিতে যে অধ্যায়গুলো সাজিয়েছি এই তিনটা অধ্যায় এবং তার সাথে আপনারা অ্যাকাউন্টিং ফর ইনভেস্টমেন্ট এই অধ্যায়টা, এই চারটা অধ্যায় শেষ করবেন। এই চারটা অধ্যায় আপনারা ভালোভাবে শেষ করবেন, তাহলে আপনারা পাস মার্ক তুলে নিতে পারবেন। এখন যদি প্রশ্ন হয় যে স্যার ভালোভাবে শেষ করব কিভাবে, আমাদের কাছে তো কোনো মেন বই নেই, আমাদের কাছে তো শুধু সাজেশন বই, আর শুনতেছি যে সাজেশন বই থেকে প্রশ্ন কমন আসতেছে না। জি আপনারা ঠিক শুনেছেন যে সাজেশন বই থেকে বর্তমানে প্রশ্ন আসার যে ধারাবাহিকতা সেটা অনেকটা কমে গিয়েছে। একদম কমন আসছে না এটা বলা সম্পূর্ণরূপে ভুল হবে, কারণ কমন আসছে আপনাদের পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কমন আসছে, কিন্তু এটা রিস্কের একটা বিষয় হয় যে আপনাদের এই সাবজেক্টেই যে আসলে ফিফটি পার্সেন্ট কমন আসবে এটার কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া যায় না, যার কারণে আপনাদের শিখতে হবে বেসিক থেকে, মেন বই থেকে। তো এই ক্ষেত্রে আপনাদের যে প্রশ্ন যে স্যার আমরা এটা কিভাবে শিখব, তো সেই ক্ষেত্রে আপনারা যদি কোথাও যুক্ত না হয়ে থাকেন, কোথাও ভর্তি না হন বা এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করেননি এরকম যারা রয়েছেন তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের সাথে অল্প কিছু ক্লাস করার মাধ্যমে আপনারা এই অধ্যায়গুলো খুবই দ্রুত এবং একদম বেসিক থেকে ভালোভাবে শিখতে পারবেন, যাতে করে আপনাদের এই অধ্যায়ের যেখান থেকেই প্রশ্ন আসুক আপনারা অ্যান্সার করতে পারবেন। এর পরবর্তীতে যারা ভালো রেজাল্ট করতে চান যে স্যার আমি শুরু থেকে পড়তেছি তাহলে আমি অধ্যায়গুলো কেমন ধারাবাহিকতায় পড়ব, তো সেই ক্ষেত্রে আপনারা আগে এই চারটা অধ্যায় করবেন। এরপরে Accounting for long term liabilities এটা খুব সহজে শেষ করতে পারবেন আপনারা তিন ও চার নম্বর অধ্যায় করার পরে যখন এটা করবেন, কারণ এই দুইটা অধ্যায়ের সাথে এর একটা মিল বন্ধন রয়েছে বা মিল রয়েছে, যার কারণে এটা আপনারা দ্রুত শেষ করতে পারবেন। এই পাঁচটা অধ্যায় করার পরে এরপরে আপনারা শেষ করবেন অ্যাকাউন্টিং অ্যাসপেক্ট অফ ভ্যাট। যদিও বা এখান থেকে বাইশ ও তেইশ সালে প্রশ্ন আসেনি, তার মানে এই নয় যে এই বছরে আসবে না, এই বছরে আসতেই পারে, যেহেতু এখন প্রশ্ন পদ্ধতি প্রশ্ন কাঠামো চেঞ্জ হচ্ছে, তার কারণে আপনারা ছয় নম্বরে এই অধ্যায়টি করবেন। এরপরে আপনাদের আর দুইটা ম্যাথমেটিক্যাল অধ্যায় রয়েছে, তো এই ক্ষেত্রে আপনারা সাত নম্বরে রিভিউ অফ অ্যাকাউন্টিং রাখবেন। এখান থেকে আপনারা বেশি গুরুত্বপূর্ণর সাথে বা বেশি গুরুত্ব দিয়ে যেগুলো করবেন সেটা হচ্ছে আপনাদের Income statement, balance sheet, retained earning statement, owner's equity statement, এই চারটা স্টেটমেন্ট আপনারা বেশি গুরুত্বপূর্ণর সাথে করবেন। এরপরে সর্বশেষ আপনারা চেষ্টা করবেন পার্টনারশিপে আসার, কারণ যেহেতু আমি আগেই বলেছি এটা অনেক জটিল একটা অধ্যায়, যারা শুরুতেই এই অধ্যায়টা শুরু করবেন তারা দেখা যাচ্ছে অন্যান্য অধ্যায়গুলো আর বুঝতে পারছেন না, তার কারণে এটা সবার শেষে করার চেষ্টা করবেন। তো আশা করছি আপনারা আমাদের এই ক্লাসটি করে সবাই উপকৃত হবেন এবং যারা এখনও পর্যন্ত ভর্তি হননি তারা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারেন, অথবা আপনাদের পড়ালেখা সংক্রান্ত অন্য যে কোনো পরামর্শ দরকার পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্যার একটু গাইড করবেন কিভাবে তারা যোগাযোগ করতে পারবে।
তো ঠিক আছে, হারিসুল স্যারকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। নিশ্চয়ই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমাদের কাছে করেছিলেন সেগুলোর উত্তর পেয়েছেন, যে কোন কোন অধ্যায় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো ভালো মার্কের জন্য প্রিপারেশন নিতে হবে, কোনগুলো পাস মার্কের জন্য। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওটা যেখান থেকে দেখছেন, অর্থাৎ যে ফেসবুক পেজ বা যে ফেসবুক আইডি, সেখানেও আপনি মেসেজ করতে পারেন, অবশ্যই আমরা বিস্তারিত জানিয়ে দিব। আর যদি আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে চান সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।